চাঁপাইনবাবগঞ্জে অস্ত্র আইনের একটি মামলায় দুজনকে ১৫ বছর করে কারাদণ্ডের আদেশ দিয়েছে বিশেষ ট্রাইব্যুনাল। দণ্ডিতরা হল গোমস্তাপুরের নরসিয়া গ্রামের মোহাম্মদ ফয়মদ্দিনের ছেলে মামুন ও একই গ্রামের ইদ্রিস আলীর ছেলে দুলু মিয়া। সোমবার দুপুরে স্পেশাল ট্রাইব্যুনাল ১-এর বিচারক মোহাম্মদ মিজানুর রহমান আসামিদের উপস্থিতিতে এ রায় প্রদান করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী আব্দুল ওয়াদুদ বলেন, ২০১৯ সালের ৩১ ডিসেম্বর ভোলাহাটের বড় জামবাড়িয়া এলাকায় র‍্যাব ৫ রাজশাহীর অভিযানে দুটি পিস্তল, ২ রাউন্ড গুলি ও দুটি ম্যাগজিন সহ আটক করা হয় মামুন ও দুলুকে। এ ঘটনায় র্যাবের উপপরিদর্শক মোস্তাফিজার রহমান ওই দুজনকে আসামি করে পরদিন ২০২০ সালের ১ জানুয়ারি ভোলাহাট থানায় মামলা করেন। মামলার তদন্ত কর্মকর্তা এবং ভোলাহাট থানার উপপরিদর্শক আতাউর রহমান ২০২০ সালের ৩১ জানুয়ারি ওই দুজনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র জমা করেন। রায় ঘোষণার পর অভিযুক্ত দুই আসামিকে কারাগারে পাঠানো হয়। Hanin Islam, CN Bangla news desk.